আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. আমি জানি আমি রেগুলারলি ভিডিও না দেওয়ার কারণে আপনারা অনেকেই কমপ্লেন করেন যে আমি ভিডিও কেন দিই না, কেন দিই না। আসলে কিছু কাজের জন্য এতটাই ব্যস্ত হয়ে গিয়েছি যে ভিডিও ঠিক মতো দেওয়া আমার পক্ষে সম্ভব হচ্ছিল না। সো এখন ইনশাল্লাহ আমি প্রতিদিন ভিডিও দেওয়ার চেষ্টা করব। আমি রিসেন্টলি একটা বই পড়ছিলাম যেটার নাম হচ্ছে অ্যাটমিক হ্যাবিটস। যিনি লিখেছেন তিনি হচ্ছেন জেমস ক্লিয়ার স্যার। তিনি এই বুকটাতে খুব সুন্দর একটা লাইন লিখেছেন, সেটা হচ্ছে তিনি বলেছেন যে তোমার আজকের হ্যাবিটসগুলো তোমার কালকের আইডেন্টিটি বানাবে। এবার এটার যদি ব্যাখ্যা আমি দিতে যাই তাহলে আমি খুব ছোট একটা এক্সাম্পল দিই। আমি আমার কাজিনের সাথে একদিন বসে কথা বলছিলাম, তো আমার কাজিন আমাকে বলছিল যে দেখো লাভিজা, আমি না আগে খুব ভালো ছিলাম, আমার লাইফে চার পাঁচ বছর আগে সব কিছু ঠিক মতো চলছিল, আমি যা কিছু চাইতাম সব কিছু ইজিলি এফোর্টলেসলি আমার কাছে চলে আসতো। কিন্তু দীর্ঘ চার পাঁচ বছর ধরে আমি খুবই টেনশনে আছি, আমার লাইফ ঠিক মতো চলছে না, আমি কোনো কিছু চাইলে সেটা খুব কষ্ট করে আমার লাইফে আসতেছে বা অনেক সময় পাচ্ছিও না। এক কথায় বলা যায় যে কোনো কিছু আমার ফেভারে হচ্ছে না, মানে আমি যা চাই সবসময় আমার সাথে উল্টা হয়। আমার জীবনে এই সমস্যা ওই সমস্যা, কেউ আমার কাছ থেকে টাকা ধার নিলে সেটা ঠিক মতো পরিশোধ করে না, কেউ আমাকে বিশ্বাস করে না ঠিক মতো, কাউকে আমি বিশ্বাস করলে সেটা আমাকে ধোকা দেয়, এই ধরনের সমস্যা তার জীবনে চলছে। তো এখন আমি চিন্তা করছিলাম আমি যদি ল অফ অ্যাট্রাকশন সম্পর্কে তাকে যদি বলি সে কখনোই এই সম্পর্কে বিশ্বাস করবে না। আর আমি যে কোনো মানুষকে ধরে তো আর ল অফ অ্যাট্রাকশন শেখাবো না, ম্যানিফেস্টেশন সম্পর্কে জানাবো না। তো আমি কিন্তু ইনডাইরেক্টলি তাকে এই জিনিসটা তার মাথায় ঢুকিয়ে দিচ্ছিলাম। সেটা হচ্ছে, তো আমি তাকে প্রশ্ন করলাম যে এটা কখন থেকে হচ্ছে এক্স্যাক্টলি? তো সে বলল যে আমার এটা পাঁচ বছর আগে থেকে হচ্ছে। তো আমি বললাম আচ্ছা ঠিক আছে। তারপর তাকে জিজ্ঞেস করলাম যে পাঁচ বছর চার পাঁচ বছর আগে যে আপনার জীবনে সবকিছু ভালোভাবে চলতেছিল, আপনি সবকিছু ভালোই ছিল আপনার জীবনে, তখন আপনি কি কি করতেন? তো সে আমাকে বলল যে আমি তখন খুবই লাইটভাবে চলাফেরা করতাম, আমি রাতে মুভি দেখতাম, নেটফ্লিক্স দেখতাম, তারপর হচ্ছে আমি বাইরে খেতে বের হতাম, তারপর হচ্ছে আমি আমার ফ্যামিলির সাথে খুব ভালো টাইম স্পেন্ড করতাম, তারপর হচ্ছে আমি সবসময় হাসি খুশি থাকতাম, কোনো কিছু নিয়ে আমি টেনশন করতাম না, কোনো কিছু চিন্তা আমার মধ্যে ছিল না।
আর আমার জীবনে যদি কোনো কিছু হয়ে যায় তা নিয়ে তত একটা টেনশন করতাম না, কিন্তু যত আমার দিন যাচ্ছে, যত আমার বয়স বাড়তেছে, আমি ছোট জিনিস নিয়েও টেনশন করতেছি। আমি বললাম যে এখন আপনি বলেন যে আপনি ঠিক মতো কোনো কিছু নিয়ে টেনশন করা বাদ দিয়েছেন কত বছর হচ্ছে? বলতেছে পাঁচ বছর। আমি বলছি, আপনি মুভি দেখতেন, নেটফ্লিক্স দেখতেন, আপনি এনজয় করতেন লাইফটাকে, টাইম স্পেন্ড করতেন, বাইরে খেতে যেতেন, কখন লাস্ট টাইম কখন খেয়েছেন, এমন কখন করেছেন? বলতেছে যে আমি পাঁচ বছর হচ্ছে। তো আমি তাকে বললাম যে তাহলে একটা কাজ করি, একটা কাজ করেন, সেটা হচ্ছে আপনি আগে যে কাজগুলি করতেন, মানে আপনি রাতে মুভি দেখতেন, আপনি নেটফ্লিক্স দেখতেন, বাইরে খেতে যেতেন, বন্ধুদের সাথে আড্ডা দিতেন, আর লাইটলি চলাফেরা করতেন, তারপর কোনো কিছু নিয়ে টেনশন করতেন না, ওই জিনিসগুলো আপনি আবার করেন, এখন আবার করেন। বলছে এখন আমার করতে ইচ্ছা করে না। তো আমি বললাম যে এখন করতে ইচ্ছে করে না সেটা হচ্ছে আপনি নিজেই ক্রিয়েট করে নিয়েছেন যে আপনার করতে ইচ্ছে করে না, কিন্তু আপনি আগের সেই হ্যাবিটসগুলা এখন আবার করা শুরু করেন। তো যখন আমরা কোনো কিছু আমরা আগের অভ্যাস এখন নিয়ে আসি, তো আমাদের সাবকনশিয়াস মাইন্ড সেটা আগের নাকি এখনকার তার মধ্যে তফাৎ বুঝতে পারে না। তো যখন আগের জিনিস আপনার মধ্যে আবার চলে আসবে, যদি আগে কোনো ভালো জিনিস আপনার পছন্দ ছিল সেটা আপনি আনতে চাচ্ছেন, যদি নিয়ে আসতে পারেন, আপনার ইচ্ছেগুলো ইজিলি আপনি ম্যানিফেস্ট করতে পারবেন। আমি এই হ্যাবিটসগুলো এই জন্যে তাকে আবার বিল্ড আপ করতে বলেছি, কারণ আপনার সাবকনশিয়াস মাইন্ডের জন্য পাস্ট আর প্রেজেন্টের কোনো অ্যাসপেক্ট নেই। আপনি পাস্টে যেটা করেছেন সেটা নিয়ে যদি এখন চিন্তা করেন, আপনার মাইন্ড মনে করবে এটাই আপনার প্রেজেন্ট, আপনাকে ওভাবে ডাইরেকশন দিবে, আগের ডাইরেকশনই দিবে। যদি আপনি আগের কোনো কিছু টেনশন নিয়ে যদি কাজ করতে থাকেন, আজকেও সেই টেনশন নিয়ে যদি আপনি চিন্তা করেন, মানে ওই টেনশন নিয়েই দিতে থাকবে সবসময়। আর আপনি যদি আগের কোনো ভালো হ্যাবিটস এখন বিল্ড আপ করেন, এখন আপনার মধ্যে নিয়ে আসেন, তাহলে সেই হ্যাবিটসের উপর ডিপেন্ড করে আগে যেভাবে আপনার সমস্যাগুলো চলে গিয়েছিল ঠিক সেভাবে আপনার সাবকনশিয়াস মাইন্ড কাজ করবে। সো আপনি সেই আগের আইডেন্টিটিকে এখন আপনার মধ্যে নিয়ে আসেন, যখন আপনার কাছে সবকিছু ছিল, আপনি কোনো কিছু চাইলে সেটা আপনার কাছে চলে আসতো, সেই এনার্জিটা, সেই আইডেন্টিটিটা এখন নিয়ে আসেন। এই আইডেন্টিটি আসবে কিভাবে? আগের অভ্যাসগুলো যদি আপনি করা শুরু করেন। সো এই জন্যে কোনো কিছু যদি ম্যানিফেস্ট করতে হয়, অভ্যাস পরিবর্তন করেন, কারণ আপনার আজকের এই অভ্যাসটা আপনার কালকের আইডেন্টিটি বানাবে। টেকনিক্সে কিছু হয় না, সত্যি কথা বলতে টেকনিক্স যে বলা না, এতবার করো, এতবার পড়ো, এতবার চলো, এসবে কিছুই হয় না। আপনার অভ্যাসটাই আপনাকে পরিবর্তন করবে। এই জন্যে আইডেন্টিটি পরিবর্তন করেন, টেকনিক্স না। আশা করি ভিডিও ভালো লেগেছে। ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিবেন। আপনার সাথে আমার দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।